তোমাকে অভিবাদন বাংলাদেশ এর লেখককে? তোমাকে অভিবাদন বাংলাদেশ এর লেখক হচ্ছেন সৈয়দ শামসুল হক। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটি কার রচনা? এই গানটি রচনা কাজী নজরুল ইসলাম। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম দীনেশ রঞ্জন দাস। হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম কি? হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম গ্রাম বার্তা প্রকাশিকা। সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয় কত সালে? সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে।